সে যদি আহত হয়, যাকে বলে হৃদয় চুরমার করার মতো ক্ষত। সারাটা সময় বাড়ির রাস্তা থেকে এত এত মানুষের প্রশংসা এক লহমায় ফিকে হয় তার নিকট। রুদ্রর মুখে এই একটু নেতিবাচক বিশ্লেষণেই যেন উবে যায় সব। কি আশা করেছিল রুদ্র প্রশংসা করবে, মুগ্ধ চোখে মুখে মন্ত্রের ন্যায় নাড়াবে, You are looking so beautiful. ইহজগতে ঘটবে তা। ঘটলেই বা কেনই বা ও আশা করবে এরকম? লোকটা কেই বা হয় ওর? সে যদি ধ্যান কাটল রুদ্রর স্থূল আওয়াজে। আপনাকে সেদিন শর্ত দিয়েছিলাম আমি, ভবিষ্যতে লিপস্টিক পরা বন্ধ, তাও আপনি পরলেন। এর ফল ঠিক কী হতে পারে জানেন? ভিলেনের ন্যায় ভুরু উচাল সে। সে যদি সূক্ষ্ম চেহারা জানালো, আজকের দিনটাই তো এমন করছেন কেন? রুদ্রর উঁচু মস্তক নিচু হলো হঠাৎ। দীর্ঘদেহ খানিক এগিয়ে এলে বলল, কেন করেছি সেটা যদি বুঝতেন তবে আপনাকে মাথা মোটা বলার প্রয়োজনই পড়তো না। এতক্ষণে শান্ত সে যদি মুহূর্তেই জ্বলে উঠল। আমি মাথা মোটা নই, আর মেয়েলি ব্যাপার স্যাপারে এত নাক গলানো ভালো নয়। লিপস্টিক পরা মেয়েদের অধিকার, বুঝেছেন? রুদ্র পুরোপুরি শীতল চাহনিতে ওর মুখখানা দেখল, দুর্বোধ্য সেই দৃষ্টি। তারপর ওকে বিস্ময়ে ছিটকে ফেলে অদ্ভুত এক কাণ্ড করে বসল সে। বুড়ো আঙুল ঠোঁটের সমস্ত লিপস্টিক মুছে দিতেই সে যদি থম অল্প স্পর্শে ঝাঁকুনি ওঠে শরীরে, চাইলেও হতবুদ্ধি হয়। রুদ্র ঠিক চোখের দিক চেয়ে বলল, লিপস্টিক পরে সর্বনাশ ডেকে আনার মতো অধিকারের কী দরকার সে যদি? খালি ঠোঁটেই থাকুন, আপনার জন্য ভালো। আর সে যদি বিমূর্ত আওড়ালো, এটা কি করলেন? এটা কি করলেন? যেটা করা উচিত। আপনি সবসময় বাড়াবাড়ি করেন। বয়স আর বয়সে বড় বলে কিন্তু কিছু বলি না, না হলে। রুদ্র গা ঝাড়া ভঙ্গিতে শুধালো। না হলে? সে যদি নিভে গেল, চোটপাট গিলে বলল, কিছু না। রুদ্র সরে যায়, দূরত্ব নিয়ে দাঁড়ায়। যেতে নিয়েও ফিরে চেয়ে বলে, আপনি অধিকারের কথা বললেন না? আমি বলছি শুনুন, যেদিন অধিকার হবে সব কিছুর সেদিনই লিপস্টিক পর যত ইচ্ছে ঠোঁট রাঙিয়ে সামনে আসবেন আমার, কিন্তু তার আগে ভুলেও না। সে যদি কিছুই বুঝল না। বোকা বোকা চাহনি দেখে রুদ্র বিড়বিড় করলো, মাথা মোটা। সাউন্ড সিস্টেমের পুরো দস্তুর হিন্দি গান বাজছে। সে যদি একটু দূরেই সোফায় বসে পা নাড়াচ্ছে, গাইছে ঠোঁট মিলিয়ে। স্টেজে তখন ছবি তোলার সমাগম, উপচে পড়ছে পরিজনদের ভিড়। বরপক্ষ কনেপক্ষ মিলে অত্যন্ত চারশো মানুষ এখানে। অবশ্য মেয়ে পক্ষ একশোর হবে নাকি সন্দেহ। লোকজন সব রুদ্রদের পক্ষ হতে। ওদের সঙ্গে যে যাদের পরিচয় করিয়েছিল আর অফিসের কয়েকজন বাদে সে যদি কাউকেই চেনে না। যেখানে রুদ্র অত প্রতাপশালী ব্যবসায়ী, সেখানে তার সব পরিচিতদের ওর মতো সাধারণ মেয়ে চিনবে বা কী করে? সে যদি খুব মন দিয়ে লোকজন দেখছিল, মাথার আজগুবি চিন্তায় হুড়োহুড়ি। এই এত মানুষ এখানে, এদের এক একজনকে এক প্লেট খাবার দিতে কত টাকা লাগবে? নিশ্চয়ই অনেক। রুদ্র তো এইটুকু একটা ছেলে, এত টাকা কোথায় পায় ও?
ঠিক কতগুলো গার্মেন্টসের মালিক হলে এত বড়লোক হওয়া যায়। সেজুতির আশপাশ দেখা মধ্যেই নজর পড়ল আফিকার দিকে। অমনি নড়ে চড়ে গুছিয়ে বসল সে। এই ভদ্রমহিলাকে বিশ্বাস নেই, কোথা থেকে কি খুঁত ধরবে কে জানে। সেই ভয়েতে স্টেজে মানায়নি এত সময়, চুপচাপ এখানে বসে আছে। এদিকে ওর অল্প স্বল্প গা চুলকাচ্ছে, খটখট করছে কেমন। আরিশার বুদ্ধিতে এই বস্তাটা পড়া একদমই উচিত হয়নি ওদের। এদের ফটোশ্যুট শেষ হওয়ার নামই নেই, এখানেও খাওয়া বাকি, আংটি বদল বাকি। এ তো দেরি করলে বাড়ি ফিরবে কখন? সেই সময় পেছন হতে কেউ একজন খুক খুক করে কাশলো। প্রফুল্ল কণ্ঠে ডাকলো, হ্যালো মিস। ঘুরে চাইল সেজদি। ছেলেটা হেসে জানালো, আমি আসিফ, অবর ভাইয়ার কাজিন। সে যদি ভুরু কুঁচকে বলল, তো? ঠোঁটের হাসিটা দপদপ করে নিভে গেল ছেলেটির। মিনমিন করে বলল, না মানে পরিচিত হলে এলাম, আপনি তো ভাবি ছোট বোন। কি নাম আপনার? সে যদি কথা বাড়াতে অনিচ্ছুক, তার উপর আফিকার ভয়ে আড়ষ্ট, এমনিতেও আবার মেজাজ ঠিক নেই। কোনো রকম জবাব দিল সে যদি, সুন্দর নাম। আচ্ছা, আমি কি এখানে বসতে পারি? সোফার খালি জায়গা দেখালো আসিফ। সে যদি মুখের উপর বলল, না, এখানে কেন বসবেন? চারপাশে টেবিল চেয়ারে তো অভাব পড়েনি ভাইয়া, আপনি না হয় অন্য কোথাও গিয়ে। আসিফের মুখ কালো হয়ে আসে, ব্যর্থ চোখে পেছনে চাইল। দৃষ্টি অনুসরণ করে সেজদিও তাকায়। কতগুলো জোয়ান ছেলে দাঁড়িয়ে সেখানে, একই বয়সে হবে হয়তো। যা বোঝার মুহূর্তে বুঝলো নিশ্চয়ই সবকটা বাজি লাগিয়েছে ওর পাশে বসার। খারাপ মেজাজ নিরুদান চটল এবার। সভ্যতা ভুলে খ্যাক করে বলল, আপনি এখানেও দাঁড়িয়ে আছেন কেন? যেতে বললাম না? আসিফ তাকালো, সে সত্যি বাজি ধরে এসেছে। কানের একমাত্র বোন, ওদের বেয়ান সম্পর্কে। ভাই বন্ধুরা মিলে তার কাছে বসার এই চমৎকার ফন্দিটা সেই এঁটেছিল। এসে বসতে না পারলে ইজ্জতের রফাদফা হবে না, তাই জেদ দেখিয়ে বলল, আমি এখানেই বসবো। সে যদি তাণ্ডব হলো, আচ্ছা বাজে ছেলে তো। দাঁত খিটমিট করলো প্রথমে, পরপর মাথা ঠান্ডা করে হেসে বলল, ঠিক আছে বসুন, আমি বরং এই বাড়ির মালিক রুদ্র রোশন চৌধুরীকে ডেকে আনছি, উনি নিজেই আপনাকে বসাবেন না হয়। আসিফ চক্ষু প্রকট করলো অমনি। রুদ্রকে বলা মানে তো সে যদি উঠতে গেলে ধরপড় করে বলল, এই না না, তার দরকার নেই আপু, বসবো না আমি, আপনি বসুন। সে গেল না, যেন পালালো। সে যদি হেসে ফেলল তা দেখে। রুদ্র নাম নিলে কাজ হবে জানতো, এজোটা হবে বোঝেনি। লোকটি কি বাঘ না ভাল্লুক? এ তো ভয় পাওয়ার কি হলো? না, একমাত্র ওই সাহসী এখানে, যে রুদ্রকে এক ফোঁটাও ভয় পায় না। পরমুহূর্তে নিজেই গুটিয়ে এলো নিজের চিন্তায়। আসলে সেও ভয় পায় রুদ্রকে। রাগে বোম হওয়া লাল চেহারা, ফোলা নাক, কর্কশ কণ্ঠ, এসবে ওরই রুহু উড়ে যায় মাঝে মধ্যে। শুধু ভান করে শক্ত থাকার, কিন্তু এর ভেতরটার আর হাঁটু দুটো জানে কি সাংঘাতিক লেভেলের কাঁপুনি ওঠে ওখানে। সেজদির ভাবনার মধ্যে কেউ পাশে ধপ করে বসলো। সে ভাবল আসিফ হবে।
হয়তো আবার এসেছে। রেগে মেগে পাশ পেতেই মেরুদণ্ড সোজা হয়ে গেল তৎক্ষণাৎ। আসিফ না ছাই, এ তো স্বয়ং রাক্ষসের রাজা মহারাজা অভদ্র রুদ্ররোশন চৌধুরী। পায়ের উপর পা তুলে বসেছে সে। সে যদি হাতলের সঙ্গে সেটে গেল আরও। বিবরণে ভোগল ভীষণ। রুদ্র হঠাৎ এত জায়গা রেখে ওর পাশে বসেছে কেন? এটা তো কোনো শুভ লক্ষণ নয়। নির্ঘাত তোকে জব্দ করা কোনো পায়তারা করছে মনে মনে। সে যদি সোজা বসে থেকে চোরা চোখে দেখল রুদ্র ফোন মেলে বসেছে। মনোযোগ পেতে গলা খাকারি দিল সেজুতি, কিন্তু রুদ্র তাকালো না। চেহারার ভাব এমন, পাশে আস্ত জলজ্যান্ত মেয়েটাকে দেখছেই না। সে যদি পাত্তা না পেয়ে নাক ফুকালো, আপনি এখানে কি করছেন? রুদ্র এবারও ফিরে দেখল না ওকে। প্রচণ্ড মেজাজ খারাপ হলো সেজুতির। এত ভাব আমতামি হয় কোথা থেকে? এভাবে চুপ থেকে উত্তর না দিয়ে কি বোঝাচ্ছেন উনি? পাত্তা দেয় না ওকে, গোনায় ধরে না, তো তো হবে না। সেজুতির গলার স্বর উঁচু করে বলল, শুনতে পাচ্ছেন না আপনি? এই যে কিছু বলছি আমি। রুদ্র বিরক্ত ভঙ্গিতে চাইল, কি সমস্যা? সে যদি মৃদু তেতে বলল, কি সমস্যা মানে? আপনাকে যে অনেকক্ষণ ধরে আমি ডাকলাম, আপনি উত্তর দিলেন না কেন? আপনি কি বোবা? আপনি কি অন্ধ? কাজ করছি দেখছেন না? ফোনে নিউজ আপডেট ঘাটা বুঝি একটা কাজ হলো। আপনার সাথে কথা বলার থেকে বেটার। সে যদি হতবুদ্ধ হয়ে বলল, আপনি আমার অপমান করলেন? সরাসরি জবাব এলো, হ্যাঁ। সে যদি আঙুল উঁচিয়ে বলল, দেখুন একদম বাড়াবাড়ি করবেন না। তখন কিছু বলিনি মানে এই নয় যে এখনও বলবো না। রুদ্র আঙুল দিক চাইতেই সে যদি চট করে সেথায় নামিয়ে আনলো আবার। সেই দুই ভুরু উঁচিয়ে বলল, তাই? তাহলে আমিও শুনি আপনি কি বলেন। রুদ্র মাথায় এগোতে সে যদি স্তব্ধ পিছিয়ে গেল। ঢোক গিলে বলো, এমন করছেন কেন? বাড়ির কেউ দেখলে? সেটা এসব বলার আগে মাথায় রাখা উচিত ছিল। সে যদি ছোট করে বলল, সরি। রুদ্র সোজা হয়ে বসল। সে যদি একটু চুপ থেকে বলল, আপনি এত জায়গা ছেড়ে এখানে এলেন কেন? সরু চোখে চাইল রুদ্র। সেটার কৈফিয়ত আপনাকে দিতে হবে? সে যদি দাঁত কপাটে পিষে ধরল। অপমান, এ ঘোর অপমান। এই লোক আবার অপমান করলো ওকে এইভাবে? ওকে তো এত সহজে ছাড়বে না ও। কিন্তু ধরবই বা কী করে? যতবার ওকে দগ্ধ করতে গেল নিজের নাকানি চুবানি খেয়ে ফিরছে। সে যদি হতাশ হলো, ভাবল ধুর, এ থেকে ভালো নিজেই উঠে যাই। যেই উঠতে যাবে রুদ্র মোটা কণ্ঠে হুঁশিয়ারি দিল, একদম জায়গা থেকে নড়বেন না। সে যদি প্রশ্ন নিয়ে চাইল। রুদ্র চোখের ইশারার সাথে স্থূল কণ্ঠে বলল, বসুন। সে যদি অবাক না হয়ে পারল না। ঠায় দাঁড়িয়ে থেকে রুদ্র ধমকে বলে, শিট। ভয় পেয়ে তৎক্ষণাৎ ধপ করে বসে পড়ল ও। কাঁদো কাঁদো চেহারায় আশেপাশে তাকালো। এদিক থেকে করতালির শব্দ আসছে। আংটি পরানো কি শেষ? এক একজন জটলা পাকিয়ে স্টেজটাকে এমনভাবে ঘিরে রেখেছে কিছু দেখাও যাচ্ছে না। সে গলা উঁচিয়ে চেষ্টা চালালো কিছুক্ষণ।
তন্মধ্যে রুদ্র বলল, আপনার বাবা তো একজন সাংবাদিক, তাই না? সে যদি তাকালো, বিদিষ্ট কণ্ঠে বলল, কেন আপনি জানেন না? রুদ্র চোখ পাকিয়ে বলল, একদম বেয়াদবের মতো কথা বলবেন না। কি ভাবছেন, ছদিনের ছুটিতে আছেন বলে বেঁচে যাচ্ছেন? এই ছয়টা দিন আপনি আনন্দে কাটাবেন, আগামী ছয় মাস কিন্তু আমার হাতে আছে। সে যদি তাড়াহুড়ো করে বলল, আমি কি করলাম? আচ্ছা ঠিক আছে, আর তেরাবাঁকা উত্তর দেব না। গুড। তো যেটা বলছিলাম, আপনার বাবা তো সাংবাদিক, মা হাউসওয়াইফ, আরিশা কোর্ট প্র্যাকটিস করেছে, আপনার স্যালারি রেঞ্জও কম। সে যদি মাঝপথে প্রশ্ন ছুড়ল, হ্যাঁ তো? আবার ও এবার মিনমিন করে বলল, ইয়ে মানে আপনি বলুন। তো রুদ্র যেন সময় নিল খানিক, পরপর হুট করে বলে ফেলল, এত এক্সপেন্সিভ ড্রেস কোথায় পেলেন আপনি? সে যদি এমন প্রশ্ন আশা করেনি, আশা তো দূর কল্পনাতেও আনেনি। রুদ্রকে লক্ষ্য করেছে ভালো কথা, পোশাকের দাম নিয়েও জিজ্ঞেস করবে, এটা কি বোঝার মতো বিষয়? এরকম হোঁচট খেল বিস্ময়ে, কিন্তু এর যথাযথ উত্তর জানা নেই ওর। নিজে তো কেনেনি, যে দিয়েছে তাকেও চেনে না। এসব ইতিহাস কি আর ওনাকে বলা যায়? সে যদি ঠোঁট চেপে ধরে মস্তক নামালো। রুদ্র অবলীলায় বসে বলল, কোনো বড়লোক বয়ফ্রেন্ড জুটিয়েছেন বোধ হয়, নাহলে এরকম একটা পোশাক তো আপনার সাধ্যের বাইরে। সে যদি আত্মসম্মানে আঘাত লাগলো এবার। কঠিন কিছু বলতে চেয়েও গিলে ফেল। কণ্ঠ শান্ত রেখে বলল, আমার বয়ফ্রেন্ড নেই। রুদ্র তুচ্ছ হাসে, প্রকাশ করে স্পষ্ট বিদ্রুপ। সন্দেহী কণ্ঠে বলে, তবে কি চুরি করেছেন? ও my goodness, অভ্রর একমাত্র শালিকের শেষে কিনা চোর। তারপর ভাবা নাটক করে বলল, চোরের ফিমেল ভার্সন কী হওয়া উচিত? চোরিনী। আপনি তাহলে চোরিনী, রাইট? সেজদির মুখে আমাবস্যা নামে। আর সে মধ্যবিত্ত ঘরে মেয়ে বলে রুদ্র এভাবে অসম্মান করবে বুঝি? সবার যে ওনার মতো টাকা থাকবে না সে তো জানা কথা, কিন্তু উপযুক্ত জবাব দিতে ব্যর্থ সে। সেখানে নিজেই জানে এমন দামি কাপড় কেনার মতো অবস্থা ওদের নেই, কমসে কম কালেও হবে না। সেখানে চোটপাট দেখানোর কী দরকার? তবে চোখ ভরে উঠল নিজে থেকে। কথা বাড়বে না বলে ছলছল নেত্রে উঠে দাঁড়ালো সে যদি। এক পা বাড়াতে গেলে বরাবরের মতো কবজি টেনে ধরল রুদ্র। সে যদি তাকালো না, এবার দাঁড়িয়ে থাকলো শক্ত হয়ে। তবে রুদ্র উঠে এলো, অপ্রত্যাশিতভাবে ঘনিষ্ঠ হয়ে দাঁড়ালো ওর পেছনে। ঝুঁকে এলো লম্বা দেহ, কানের কাছে ফিসফিস করে বলল, আজকাল অনেকের অনেক কিছু চুরি করেছেন সে যদি, যত দ্রুত সম্ভব সেসব ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করুন, নাহলে এরপর আপনার জন্য কি কি অপেক্ষা করছে কে বলতে পারে। সে যদি ফিরে তাকালো, চাহনিতে প্রশ্ন ছুটছে। রুদ্র একভাবে চেয়ে তার দিকে, বড় অবিচল এক দৃষ্টিযুগল। সে যদি ক্রমেই সরিয়ে নিল মুখ। মন মেজাজ ভালো না থাকায় বেশি ঘাটল না এ নিয়ে, তবে জোর খাটিয়ে রুদ্রর হাতটা ছাড়িয়ে দিল। চলে গেল দ্রুত পায়ে। রুদ্র হাসল সেই যাওয়ার দেখে। আচমকা কিছু একটা লক্ষ্য করতেই ভুরু যুগল গুটিয়ে এলো ওর। তৎপর হাঁটা দিল সেজুতির পেছনে।
কথায় বলে না, সহজে নিস্তার নেই, ঠিক এই বাক্যের সঠিক ভুক্তভোগী সেজুতি। এই যে এখানে আসা থেকে রুদ্র হাতে এক ফোঁটা নিস্তার মিলছে না ওর। লোকটাকে তখন আকাশ সমান ভাব দেখিয়ে চলে এসেছিল সেজুতি, অথচ অভদ্র সে শান্তই রইল না। যদিও শান্ত থাকার পাত্র রুদ্র নয়, সে কখন থেকে ঘুরছে ওর পিছু পিছু, সে যদি অবাক না হয়ে পারছে না। রুদ্রের মতো একটা লোক হঠাৎ এমন করছেন কেন? একটা মেয়ের পেছনে এইভাবে লাগা তার অ্যাটিটিউডের সঙ্গে যায়? এই যে ও যেদিকে যাচ্ছে সেদিকে আসে রুদ্র, রীতিমতো পিঠের সঙ্গে মিশে মিশে হাঁটছে, একই রকম পা মেলাচ্ছে, অনুসরণ করছে ওকে। সে যদি কিছুতেই কিছু বুঝতে পারছে না, এরকম তার পেটের সঙ্গে বুক মিশিয়ে হাঁটার মানে কি? যেন সে যেন সে কড়াই, রুদ্র তার ঢাকনা। সে যেদিকে যাচ্ছে রুদ্র ইউটার্ন নিচ্ছে সে পথে, যেন কেউ ফেভিকল দিয়ে ওর পিঠের সাথে আটকে দিয়েছে ওনাকে। সে যদি বিরক্তিতে বেশ কয়েকবার চোখ রাঙিয়ে চাইল, কিন্তু রুদ্রের তোয়াক্কা দেখা গেল না। এভাবে এইরকম অবস্থায় দেখলে মানুষ কী ভাববে? সে যদি রেগে মেগে দাঁড়িয়ে গেল এবার, জ্বলে পুড়ে খ্যাক করে বলল, কী সমস্যা কি আপনার? রুদ্রের উত্তর এলো না, উল্টে চট করে আবার সেজুতির পেছনে গিয়ে দাঁড়ালো। সে বিলম্ব হয়ে বলল, আরে এরকম করছেন কেন? কেউ দেখলে কী ভাববে? রুদ্রকণ্ঠ স্বাভাবিক, কেউ যাতে না দেখে সে চেষ্টাই করছে। সে যদি আবার ওর দিকে ঘুরতেই রুদ্র আবার পেছনে আসে। আশ্চর্য তো, এরকম ফাজলামো কিন্তু একদমই ভাল লাগে না আমার। আমারও লাগছে না, তাহলে কেন পেছন পেছন হাঁটছেন? রুদ্র সরাসরি চাইল, বনিতাহীন বলে দিল, আপনার ড্রেসের জিপ খুলে গিয়েছে, হা হয়ে আছে পিঠ। সে যদি ওষ্ঠযুগল আলাদা করে বলল, এ নয়, হ্যাঁ। সে যদি তড়িৎ বেগে পেটে হাত দেয়, চেইন দুই ভাগ হয়ে আছে, হাত বাঁধছে পিঠ। অমনি গুটিয়ে এলো সে। এই খোলা পিঠে দেখুন কে কে দেখেছে, নিশ্চয়ই পুরো বা বিয়ে বাড়ির সমস্ত লোকজন। সে যদি লজ্জায় হাঁসফাঁস করে উঠল, ধরপড়ে ভঙ্গিতে ছুটে গিয়ে একটা দেওয়ালের সাথে মিশে দাঁড়ালো। রুদ্রের দিক চাইতে কাচুমাচু চেহারায়। ব্যাপারটা ভীষণ মজা পেয়েছে রুদ্র। ঠোঁট চেপে হেসে এগিয়ে এলো ওর দিকে। সে যদি মাথা নুয়ে ছোট করে বলল, সরি। রুদ্র আচমকা মাথার পাশে হাত উঠিয়ে দেওয়ালে রাখে। সে যদি থমকায়। পরপর ওকে নিকটে ঝুঁকতে দেখে শিরশির করে ওঠে শরীর। ভীত নর্মের চারপাশ দেখল সে, কেউ দেখছে কিনা। তারপর আবার রুদ্র দিক ফিরল। রুদ্র এতক্ষণ সহজ ছিল। আচমকা চোয়ার কণ্ঠ শক্ত করে বলল, আপনি কি ভেবেছিলেন রুদ্র রোশন চৌধুরী আপনার পিছু নিয়েছে? শুনতে কেমন ফানি লাগছে না?
সে যদি চোখ নামিয়ে নেয়। ও আবার বলল, আপনার চিন্তাভাবনার দম আছে বলতে হবে। একটা কথা জানেন? মুখ তুলল সেজুতি। রুদ্র নিচু কণ্ঠে বলল, রুদ্র রোশন চৌধুরীকে পিছু ঘোরাতে হলে তার মধ্যে একটা ব্যাপার থাকতে হয়। পরপর সেজুতির অপাদমস্তকে নজর বুলিয়ে বলল, আপনার মধ্যে তো কোনো ব্যাপারই নেই। সে যদি তন্ডা খেল, তাণ্ডব বনে চাইল, প্রকট নেত্রে পরোয়া করেনি রুদ্র। সে যদি তখনকার চেয়েও হাজার গুণ বেশি অ্যাটিটিউড নিয়ে নিয়ে চলে গেল কোনো দিকও। সে যদি নির্বোধ বনে গেল তা দুঃখী দুঃখী মুখ করে দাঁড়িয়ে থাকলো অমন। কি জ্ঞানশূন্য লোক, বিপদে পড়েছে বলে ঠিক দু কথা শুনিয়ে দিল। ঠিক আছে, কোনো ব্যাপার না, এর মজা পরে তুলব। রুদ্র রোশন চৌধুরী, অপেক্ষায় থাকুন। সে যদি বাড়ির কাউকে খুঁজছে যাকে দিয়ে চেনটা লাগানো যায়। স্টেজের কাছে এত ভিড়, আওয়াজ কাউকে ডাকলেও শুনবে না। আচ্ছা, ওখানে কি মধু আছে? সব মৌচাকের মতো গায়ে গায়ে নিয়ে দাঁড়িয়ে থাকার কোনো মানে হয়? সে যদি ক্রমাগত চেষ্টা চালালো চেন আটকানোর, কিন্তু এত নিচে নামেছে সেটা হাত উল্টে পাল্টেও তার নাগাল পেল না কখনো। কখনো পেলেও টান দেওয়ার আগে ফসকে যাচ্ছিল। শেষমেশ ক্লান্ত হয়ে ক্ষান্ত দিল সে যদি। হতাশ শ্বাস ফেলে দেওয়ালে মিশে দাঁড়িয়ে রইল। সেই সময় একটা মেয়ে যেচে এগিয়ে এলো ওর নিকট। সে যদি চোখ পিটপিট করলো প্রথমে। মেয়েটিকে ওর চেনা চেনা লাগছে, কোথাও যেন দেখেছিল, কিন্তু কোথায়? সে যদি মেয়েটির একদম সামনে এসে থামা অবধি একভাবে চেয়ে থাকলো। যখন ভুরুর কাটা দাগ দুটোই নজর পড়ল, চিনে ফেল মুহূর্তেই। সাথে নিজের আহাম্মক বনে যাওয়া নিয়েই হাসি পেল খুব। কত বড় রামছাগল, লুবনার চেহারাটা পুরো ভারী মেকআপে ঢাকা, একটু অংশ ফাঁকা নেই সেথায়। সপ্তাহখানেক হলো ট্রেন্ড ফলো করে ভুরুতে দাগ কেটেছে সে। সে যদি সেটা দেখেই চিনছে এখন। তারপর হঠাৎ সজাগ চোখে চাইল ও, লুবনা ওর কাছে এসেছে কেন? এতক্ষণ রুদ্রের সঙ্গে দাঁড়িয়েছিল বলে কি কথা শোনাবে? সে যদি প্রস্তুত নিয়ে আজ একটা লম্বা ঝগড়ার, একেবারে মেয়েটা উল্টাপাল্টা কিছু বলুক, একদম বাবার কানে নালিশ ঢুকবে গিয়ে। লুবনা দৃষ্টি তীক্ষ্ণ, চোখে মুখে বিরক্তি, অমন অনীহা। কি সমস্যা? সে যদি বুঝতে না পেরে বলো, কিসের সমস্যা? রুদ্র যে বলল তোমার সাহায্য দরকার, আমাকে আসতে। সে যদি অবাক হলো, ভুরু তুলল উঁচুতে। রুদ্র বলেছে সাহায্য করতে পাঠিয়েছে লুবনাকে? প্রথমবার মানুষটার উপরে তো দ্রুত প্রসন্ন হলো সে। না, আসলে লোকটা ভালোই, ব্যবহার খারাপ হলে মনটা মুখের মতোই চমৎকার। সে যদি কথা বাড়ালো না, নরম কণ্ঠে বলল, আমার চেনটা খুলে গিয়েছে, একটু লাগিয়ে দেবেন? লুবনার পাল্টে যাওয়া চেহারা স্পষ্ট দেখছে সে যদি। সম্মানে প্রচণ্ড ঘা লেগেছে নির্ঘাত। খুব কষ্টে হজম করলো বিষয়টা। রুদ্র পাঠিয়েছে যেহেতু, করার কোনো সুযোগ নেই, ওরই লস। চুপচাপ বাদ্য মেয়ের মতো ঘুরে এসে পিঠের চেন একটানে উঠিয়ে দিল। সে যদি হেসে বলল, ধন্যবাদ ম্যাম।
লুবনা ভদ্রতা দেখালো না এবার, সন্দিহান কণ্ঠে বলল, তোমার জামার চেন কি রুদ্র খুলেছে? সেজুতির হাসিটুকু মুছে গেল সবেগে। দৃঢ়ভূতের ন্যায় বলল, মানে? ন্যাকামো করছো কেন? তোমার আর রুদ্রের মধ্যে কী চক্কর চলছে সেটা আমার বুঝতে বাকি নেই ভাবছো? সেজুতি স্তব্ধ হয়ে বলল, কে যা তা বলছেন? লুবনা বক্ষপটে দুহাত গুজল, ভুরু উঁচিয়ে বলল, যা তা? নিজেরা যা তা করতে পারছো আর আমি বললে খুব খারাপ লাগছে তাই না? তুমি কি ভাবো আমি অন্ধ? রুদ্রর সাথে তোমার এত ঢলাঢলি আমার চোখে পড়েনি? সুযোগ পেলেই ওর বুকে আছড়ে পড়ছো, লতার মতো বেয়ে থাকো শরীরে। পুরুষ মানুষকে কীভাবে বশ করতে হয় ভালোই জানো দেখছি। তাই তো বলি, গত দু বছরের আমি যা পারিনি তুমি দু মাসে সেটা করেছো। কি করে? আজ রুদ্র জামার চেন খুলেছে, কাল ওর সামনে আর কী কী খুলবে who knows. Middle class family তো শিক্ষাগুলো এখান থেকেই পাও তাই না? তোমার বোন যেমন অভ্র স্যারের গলায় ঝুলেছে, এরপর তুমিও রুদ্রের গলায় ঝুলবে ভাবছো।